নমস্কার। জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের জয়, জয় শ্রী শ্রী মা সারদা দেবীর জয়। সমগ্র বিশ্ববাসীর চরণে আমার প্রণাম। শুরু করি শিশুদের মা সারদা দেবী থেকে পাঠ। আজকের পর্ব শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ বধূরূপে সারদাকে নিজেই পছন্দ করে নিয়েছিলেন। ছোটবেলায় তিনি লেখাপড়া সামান্য শিখেছিলেন। 17 বছর বয়সে তার দাদার সঙ্গে কলকাতায় গিয়েছিলেন তার টোলের দেখাশোনা করতে এবং কিছু পড়াশোনাও করতে চেয়েছিলেন, কিন্তু তিনি পড়তে চাইলেন না। বললেন চাল কলা বাঁধা বিদ্যে তিনি শিখবেন না। তার জীবনের উদ্দেশ্য ভগবান লাভ। রানী রাসমণি দক্ষিণেশ্বরে কালীবাড়ি গড়াবার পর সেখানে দাদার সঙ্গে যান। কিছুদিন পর মা কালীর পুজো করে ভগবান লাভ করেন। মা কালীকে দেখতে পান। তারপর রঘুবীরকে ডেকে সীতাদেবীকেও দর্শন পেয়েছিলেন। পঞ্চবটিতে বসেছিলেন, খালি চোখে দেখেছিলেন। ছেলে ধর্ম নিয়ে আছে, সংসারে মন নেই শুনে মা চন্দ্রাদেবী চিন্তিত হয়ে তাকে দেশে নিয়ে এসে বিয়ের ব্যবস্থা করলেন। কনে আর পাওয়া যায় না। শেষে শ্রীরামকৃষ্ণ নিজেই খোঁজ দিলেন। জয়রামবাটির রামচন্দ্র মুখোপাধ্যায়ের বাড়িতে খোঁজ করো, কনে সেখানে কুটো বাঁধা হয়ে আছে। কুটো বাঁধা মানে আগে থেকেই ঠিক হয়ে আছে। সত্যিই সেখানে খোঁজ করে সারদার খোঁজ পাওয়া গেল। সারদার সঙ্গে বিয়ের কথা পাকা হলো। সারদার বয়স তখন 5 বছর। 1859 খ্রিস্টাব্দের মে মাসে 1266 সন বৈশাখ মাসে শেষে 5 বছরের সারদার সঙ্গে 23-24 বছর বয়সের শ্রীরামকৃষ্ণের বিয়ে হলো। বিয়ের কথা সারদার সামান্য মনে ছিল। পরে বলেছেন, খেজুরের দিনে আমার বিয়ে হয়, মাস মনে নেই। 10 দিনের মধ্যে যখন শ্বশুরবাড়ি কামারপুকুর গেলুম তখন খেজুর কুড়িয়েছি। সূর্যুর বাপ কোলে করে আমাকে কামারপুকুর নিয়ে গিয়েছিল। সূর্যুর বাপ হলো সারদার মেজ খুড়ো ঈশ্বরচন্দ্র মুখোপাধ্যায়। শেষ হলো আজকের পর্ব। নমস্কার।